আচ্ছা ওর কি কোনো কাম ধান্দা নাই হ্যাঁ ওর খালি কি একটাই কাজ আমি সিলমাই তুই গেলাম যাওরা তুই যাওরা আসো তোর ভিতরে একটা জিনিস আছে তোর চোখ কথা কয় কিরে তোর চিনা বার্তা রামু না তো না অন্য কেউ মেগা স্টার এই দেশের মেগা স্টার সাকিব খান প্রত্যেকটা মানুষের মনে ঝড় তুলে দিছে বরবাদ হয়ে যাচ্ছি বরবাদ হয়ে যাচ্ছি বরবাদ হয়ে যাচ্ছি আমার দাগির সাথে জিততে পারবে না এই দাগির সাথে দেখা হবে ঈদে ক্যালেন্ডারে দাগ কেটে রাখো মালদে